আসসালামু আলাইকুম দরেবেশ ও বাগের ঘটনা ইংরেজগণ এই উপমহাদেশের একটি অকৃতজ্ঞ জাতিকে অগ্রসর হওয়ার সুযোগ করে দিয়েছিল আর অপর একটি জাতিকে পশ্চাৎপদ করে রেখেছিল কিন্তু এর ফলে যা হয়েছিল তাদের তা দেখে পরবর্তীতেকালে এই ইংরেজগণ শত আফসোস আর দুঃখ করেছে এক উচ্চ পর্যায়ের ইংরেজ হাকিম গ্রুপ দুঃখ পরে শপরে গিয়েছিলেন সেখানকার জমিদারের ম্যানেজারের কাছে এ প্রসঙ্গে তিনি দুঃখ করে একটি ঘটনা বলেছিলেন ঘটনাটি হল নিম্নরূপ নির্জন কক্ষে এক দর বেশ বাস করতেন সেই কক্ষে এক ইঁদুরে এসে বাচ্চা প্রসব করলো পরে ধরে বেশকে কে দেখিতে সব কয়েটি পালিয়ে গেল কিন্তু একটি ইঁদুরের বাচ্চা রয়ে গেল বুজুর্গের দয়া হলো তিনি বাচ্চাটিকে দুধ ইত্যাদি পান করাতে লাগলেন একদিন দেখলেন বাচ্চাটি মন ভার করে বসে আছে তিনি তার দুঃখের কারণ জিজ্ঞাসা করলেন বাচ্চা বলল আজ একটা বিরাট ইঁদুর আমাকে দেওয়া করেছিল আজ কোনো রকমে প্রাণ বাঁচিয়েছি কিন্তু একদিন সে আমার উপর জয়ী হবে এবং আমার প্রাণ বোধ করবে তাই আমার দুঃখ দুর্গ বললেন তাহলে আমি এখন তোর জন্য কি করতে পারি সে বলল আমাকে বিরাট বানিয়ে দেন তখন আল্লাহ পাকের দরবার দোয়া করলেন এবং তার শরীরে হাত ফোলালেন সঙ্গে সঙ্গে সে একটি বিড়ালে পরিণত হয়ে গেল কয়েকদিন পর দরবেশ দেখলেন বিড়ালটি বিমর্ষ বনে বসে আছে তিনি তিনি আবার তার দুঃখের কারণ জিজ্ঞাসা করলেন বিড়াল বলল আজ মহল্লার গলিতে গিয়েছিলাম এক কুকুর আমাকে তাড়া করেছিল বড় কষ্ট করে প্রাণ বাঁচিয়ে এসেছি কিন্তু এভাবে কতদিন প্রাণ বাঁচাতে পারবো তাই আমি চিন্তিত দরবেশ বললেন তাহলে তুই এখন কি চাস বিড়াল বলল আমাকে কুকুর বানিয়ে দেন বুজুর্গ বুজুর্গ আল্লাহর দরবারে দোয়া করলেন এবং বিড়ালের গায়ে হাত বোলালেন অমনি বিড়াল কুকুর হয়ে গেল পাঁচ সাত দিন পর দেখলেন কুকুরটি বিষণ্ণ মনে বসে আছে তিনি কারণ জিজ্ঞাসা করলেন কুকুর বলল আর জঙ্গলে গিয়েছিলাম সেখানে একটি নেকড়ে আমার ওপর হামলা করেছিল বুজুর্গ বললেন তাহলে তুই এখন কি চাস সে বললো আমাকে নেকড়ে বানিয়ে দেন বুজুর্গ দোয়া করে তার উপরে হাত তোলালেন আর অমনি পুকুরটি নেকড়ে হয়ে গেল কয়েকদিন পর দেখলেন আবার সে মন খারাপ করে বসে আছে বুজুর্গ জিজ্ঞাসা করলেন মন খারাপ হওয়ার কারণ কি সে বলল আমি জঙ্গলে গিয়েছিলাম সেখানে একটি বাঘ আমাকে পেরে খাওয়ানোর জন্যে তারা করেছিল বললেন এখন তবে তুই চাস সে বললো আমাকে বাঘ বানিয়ে দিন দরবেশ আল্লাহ দরবারে দোয়া করে তার গায়ে হাত বুলালেন তখন সে একটি বাঘ হয়ে গেল বাঘ হয়ে সে মনের আনন্দে জঙ্গলে গেল জঙ্গলে যেতেই আগের সেই বাঘটি তাকে দেখে বলে উঠলো আরে বহুরূপী খুব রূপ বদলিয়ে দিস বটে কিন্তু তোর মধ্যে আর আমার মধ্যে এখনো পার্থক্য রয়েছে তুই হলি মানুষের তৈরি ভাগ আর আমি হলাম আল্লাহর তৈরি ভাগ দরবেশে তাসাররুফের মাধ্যমে তৈরি ভাগ আর আল্লাহর তৈরি আসল ভাগের ক্ষমতা এখনই পরীক্ষিত হবে হাকিকত এখনই খুলে যাবে দ্বারা এই কথা শুনে সে ভয়ে কাঁপতে কাঁপতে বলল তাহলে আমার প্রাণে বাঁচার কি কোনো পথ নেই ভাগ বলল একটি মাত্র পথ আছে আগে তুই তাকে খতম করে আয় যে খোদার উপর খোদা যে খোদার উপর খোঁধকারী করেছে তোকে ইঁদুর থেকে বাগ বানিয়েছে আল্লাহ সৃষ্টির মধ্যে যে হস্তক্ষেপ করেছে তাকে খতম করে তোকে সারব সে জঙ্গল থেকে দরবেশের কামরায় এসে উপস্থিত হলো বুজুর্গ দেখলেন সে নখ বাহির করে খাওয়া প্রস্তুত করে সামনে এসে ঘর ঘর করছে তিনি বললেন আজ তোর এই কী অবস্থা সে বলল আজ তোমাকে খাবো বুজুর্গ বললেন আমার আগের সকল আমার আগের সকল দয়া এবং অপকারের কথা কি ভুলে গেছি সে বলল হে তোর উপকার এখন আমার যান যায় অপকারের কথা ভেবে যান হারাতে পারি না সেই ভাগের সঙ্গে আবার দেখা হয়েছে সে হলো আসল বাঘ আর আমি যে ইঁদুর থেকে বাঘের রূপ ধরেছি তা সে জানতে পেরেছে আমাকে বলেছে আল্লাহর সৃষ্টিতে যে হস্তক্ষেপ করে তোকে ইঁদুর থেকে বাঘ বানিয়েছে তাকে খতম করে আয় না হলে তোর রক্ষা নেই দুর্গ বল বললেন ও আচ্ছা এই কথা ঠিক আছে তুই বস স্থির হওয়া তোমার যান রক্ষা হবে আমি ব্যবস্থা করছি তখন এই বাঘ স্থির হয়ে বসলো বুজুর্গ সুযোগ পেয়ে দোয়া করলেন এবং তার গায়ে হাত বুলালেন অমনি ভাগ আবার ইদুর হয়ে গেল সকল বিশৃঙ্খলা দূর হয়ে আবার শান্তি ফিরে আসলো এই ঘটনা ব্যক্ত করে সেই হাকিম সাহেব বললেন এটা আমাদেরই দোষ যে আমরা এই অকৃতজ্ঞ জাতিকে অগ্রসর করতে করতে এমন এক স্থানে পৌঁছে দিয়েছি যেখানে দাঁড়িয়ে আস তারা আমাদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে এই জাতির বাস্তবিক হয়ে সুতরাং এই ঘটনা থেকে মুসলমানদের শিক্ষা গ্রহণ করা উচিত